নির্বাচন না সামরিক অভ্যুত্থান, এই নিয়ে বাংলাদেশের রাজনীতি এখন সরগরম। বিএনপি নির্বাচন চাইলেও দেশের অন্য ইসলামী দলগুলি এখনই নির্বাচনের জন্য প্রস্তুত নয়। অন্তর্বর্তী সরকারের দাবি, আওয়ামী লীগ যতদিন না ক্ষমা চাইছে, তাদের নেতৃত্বের যতক্ষণ না বিচার হচ্ছে, সরকার তাদের কোনো কর্মসূচি করতে দেবে না। একই চিত্র সামরিক বাহিনীতেও। ক্ষমতা দখলের জন্য সেনাদের মধ্যেই ফাটল দেখা দিয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, জামায়াতপন্থী অফিসার এবং সেনারা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফাইজুর রহমানকে সামনে রেখে সেনাদের মধ্যেই সমান্তরাল শক্তির বিন্যাস ঘটাচ্ছে। অন্যদিকে সে দেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ জামান কিছুটা মধ্যপন্থা অবলম্বন করায় বাকি অফিসার এবং সেনারা অপেক্ষায় দিন গুনছেন। সেনাপ্রধানের দাবি, তিনি ভারসাম্যের পথেই হাঁটছেন। সূত্রের খবর, ইসলামী চরমপন্থীরা ফাইজুর বাহিনীকে মদত দিচ্ছে। বাংলাদেশ গোয়েন্দা শাখার সঙ্গে এদের যোগাযোগ রয়েছে, এমনকি পাকিস্তানের আইএসআইয়ের মধ্যে এদের চর রয়েছে। রাজনৈতিক সূত্রের খবর, বাংলাদেশের অস্থিরতাকে হাতিয়ার করে সামরিক অভ্যুত্থান ঘটানোই এদের লক্ষ্য। অন্তর্বর্তী সরকারের একটা অংশ এই কাজে তাদের মদত দিচ্ছে। আওয়ামী লীগের কট্টর বিরোধী অংশটি যে কোনো মূল্যে নির্বাচন ভেস্তে দিয়ে সামরিক সরকার গঠনের পক্ষেই সরব হয়েছে। আওয়ামী লীগ চাইছে প্রতিকূল পরিস্থিতিতেও নির্বাচনী লড়াইতে অংশ নিতে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সম্প্রতি জানিয়েছেন, ঢাকার সঙ্গে নয়াদিল্লির চমৎকার সামরিক সম্পর্ক রয়েছে। তবে নজর রাখছে মার্কিন যুক্তরাষ্ট্র। বন্ধুরা, লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।